মোবাইল আপডেট করলে নতুন অনেক ফিচার অ্যাড হয় এবং মোবাইলের অনেক সমস্যার সমাধান অটোমেটিক হয়ে যায়। পুরাতন মোবাইল নতুন মোবাইলের মতো চলে। আপনার পুরাতন যে কোনো মোবাইল আপডেট করে নতুন মোবাইলের মতো ব্যবহার করতে পারবেন। নতুন মোবাইলের যে ফিচার সেটিংসগুলো থাকে সব সেটিংস ফিচার আপনার মোবাইলেও থাকবে, যার ফলে মোবাইল ব্যবহার করতেও অনেক বেশি ভালো লাগবে। মোবাইল আপডেট করার আগে কয়েকটি নিয়ম মানতে হবে, নয়তো আপডেট দেওয়ার সময়েই আপনার মোবাইলে সমস্যা দেখা দিবে। এই সমস্যা সমাধান সহজে করতে পারবেন না, কাস্টম কেয়ারে যেতে হবে। তাই মনোযোগ দিয়ে শুনুন। প্রথমে আপনার মোবাইলের ব্যাটারি চার্জ চেক করবেন। মোবাইলের চার্জ অবশ্যই 50%-এর উপরে আছে কিনা দেখবেন। যদি কম থাকে তাহলে 50%-এর উপরে চার্জ করে নেবেন। আর মোবাইল চার্জারের সঙ্গে কানেক্ট রেখে আপডেট করবেন না। চার্জ এবং আপডেট একসঙ্গে হলে মোবাইলের সিপিইউ অতিরিক্ত গরম হয়ে যাবে, আর মোবাইল অতিরিক্ত গরম হয়ে যাওয়ার ফলে মোবাইলে অনেক সমস্যা দেখা দিবে। মোবাইলের ব্যাটারি ব্যাকআপ কমে যাওয়ারও সম্ভাবনা থাকবে। মোবাইল ডেটা ইউজ করে মোবাইল আপডেট করবেন না। ওয়াইফাই কানেক্ট করে মোবাইল আপডেট করার চেষ্টা করবেন। আর যদি ওয়াইফাই আপনার এরিয়াতে না থাকে তাহলে অবশ্যই মোবাইল ডেটা দিয়ে আপডেট করতে হবে, আর থাকলে ওয়াইফাই ব্যবহার করবেন। ঠান্ডা পরিবেশে মোবাইল আপডেট করবেন। অতিরিক্ত গরম পরিবেশে মোবাইল আপডেট করলে মোবাইল আরও বেশি গরম হয়ে যাবে। আগেই বলেছি, মোবাইল অতিরিক্ত গরম হয়ে গেলে মোবাইলে সমস্যা দেখা দিবে। আপডেট করার আগে ব্যাকগ্রাউন্ড থেকে সব অ্যাপ রিমুভ করে নেবেন। রিসেন্ট বাটনে ক্লিক করে আশা করি ব্যাকগ্রাউন্ড থেকে সব অ্যাপ রিমুভ করতে পারবেন। মোবাইল আপডেট করার আগে কোন নিয়মগুলো মানতে হবে অলরেডি আপনি জেনেছেন। এখন আপনার মোবাইলে নতুন আপডেট আসছে কিনা কিভাবে চেক করে দেখবেন, চলুন শিখে নেই। মোবাইলের সেটিংসে ক্লিক করবেন, অ্যাবাউট ডিভাইস সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলে সিস্টেম সেটিংস লেখা থাকতে পারে, সিস্টেমে ক্লিক করে সফটওয়্যার আপডেটে ক্লিক করবেন। আর যদি অ্যাবাউট ডিভাইস শো হয় তাহলে অ্যাবাউট ডিভাইসে ক্লিক করে কালার ওএসে ক্লিক করবেন। আর আপনি অন্য ব্র্যান্ডের মোবাইল ব্যবহার করলে এখানে অন্য লেখা থাকবে, সেই লেখাতে ক্লিক করবেন। আপডেট অ্যাভেলেবেল, আমার মোবাইলে কিন্তু নতুন আপডেট এসেছে। এইভাবে যদি আপডেট আসছে কিনা দেখতে সমস্যা হয় তাহলে সরাসরি ব্যাকে চলে আসবেন। মোবাইলের সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন সফটওয়্যার আপডেট। সফটওয়্যার আপডেট সেটিংসটি চলে আসবে, আপনাকে কষ্ট করে খুঁজতে হবে না। এই সফটওয়্যার আপডেটে ক্লিক করবেন। আর হ্যাঁ, মোবাইলের ইন্টারনেট অথবা ওয়াইফাই কানেকশান অন রাখবেন। আপডেট অ্যাভেলেবেল, অফিসিয়াল ভার্সন, এই আপডেটের অফিসিয়াল ভার্সন এখানে শো হচ্ছে। আর আপডেটটি দিতে কয় এমবি লাগবে উপরের দিকে দেখাচ্ছে, দেখুন 5 জিবির উপরে এমবি লাগবে। আপনার মোবাইলে যে নতুন আপডেট এসেছে সেই আপডেটটি দিতে কয় এমবি লাগবে উপরের দিকেই দেখতে পাবেন। এই আপডেটটি দিলে নতুন কি অ্যাড হবে সব কিছু এখানে ডিটেলস লেখা আছে। নতুন কি কি অ্যাড হবে আপনি এখান থেকেই দেখতে পারবেন। আপডেট আসার সঙ্গে সঙ্গে মোবাইল আপডেট করবেন না, প্রথমে চেক করে দেখবেন।
এই আপডেটটি দিলে মোবাইলে কোনো সমস্যা হবে কিনা চেক করে দেখবেন। এই মোবাইল থেকে ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। আশা করি ফেসবুকে আপনার আইডি লগ ইন আছে। ফেসবুক অ্যাপের হোম পেজের উপরের দিক থেকে সার্চ বক্সে ক্লিক করে এখানে টাইপ করবেন আপনার মোবাইলের নাম এবং মডেল। আপনিও আপনার মোবাইলের নাম লিখে সার্চ করে এই বারটি সোয়াইপ করে গ্রুপসে ক্লিক করবেন। আপনার মোবাইলের নাম এবং মডেলের সাথে দেখবেন মিল রেখে অনেক গ্রুপ এখানে চলে এসেছে। বেশি মেম্বার আছে এমন গ্রুপে আপনি প্রথমে অ্যাড হবেন, গ্রুপে প্রবেশ করবেন। এখন দেখুন অফিসিয়াল ভার্সন এখানে 2000। আপনার মোবাইলের অফিসিয়াল ভার্সনও চেক করবেন অথবা স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনশট দিয়ে গ্রুপে রাইট সামথিংয়ে ক্লিক করে ফটো অপশনে ক্লিক করে স্ক্রিনশটটি আপলোড করে এখানে বিস্তারিত লিখবেন, মানে কে কে মোবাইল আপডেট করেছেন এইভাবে লিখবেন, লিখে পোস্ট করে দিবেন। যদি আগে কেউ পোস্ট করে থাকে তাহলে সেই পোস্টটিও আপনি চেক করে দেখতে পারেন। এই যে দেখুন এই গ্রুপে অলরেডি একজন পোস্ট করেছে, ভার্সন মিলে গেছে 2000। এই যে দেখুন 2000। এই আপডেটটি অনেকেই অলরেডি দিয়েছে, কেউ এখনো তেমন সমস্যায় পড়েনি। আমি আপডেট করে ফেলবো, আপনিও এভাবে চেক করে দেখবেন। যদি কেউ সমস্যায় না পড়ে আপডেট দিয়ে তাহলে আপনিও মোবাইল আপডেট করবেন। আর যদি মোবাইলে সমস্যা দেখা দেয়, অনেকের মোবাইলে সমস্যা দেখা দেয়, তাহলে আপনি আপডেট করবেন না, ইগনোর করবেন অথবা নেক্সট আপডেটের জন্য অপেক্ষা করবেন। সফটওয়্যার আপডেট থেকে নিচের দিকে ডাউনলোড অ্যান্ড ইনস্টল লেখা আছে, এই ডাউনলোড অ্যান্ড ইনস্টলে ক্লিক করলে ইনস্টল স্টার্ট হয়ে যাবে। তারপর মোবাইল অটোমেটিক অফ হবে, আবার অন হবে, মোবাইলে আপডেট কমপ্লিট হয়ে যাবে। এখন আমি আপডেট দিব না, ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করে আপডেট করব। আশা করি ভিডিওটি দেখে আপনি ক্লিয়ার ধারণা পেয়েছেন কিভাবে একটি মোবাইল সঠিক নিয়মে আপডেট করতে হয়।